আসসালামু আলাইকুম। আমার যত ফেসবুক ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে আমার তরফ থেকে সালাম দিলাম। তো আজকে আসলাম বিশেষ কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য। তো আমি সবসময় আমি মোবাইল ইউজ করি, যে আমি সবসময় ডাটা ইউজ করি। তো ডাটা ইউজ করতে গিয়ে দেখা যায় প্রতি মাসে আমার প্রায় পনেরোশো ষোলোশো হুম টাকা বিল, মোবাইলের নেট বিল চলে আসে। তাহলে এত টাকা নেট বিল আসে, তাহলে এত টাকা নেট বিল চালানোটা সবার জন্যই কষ্টকর, শুধু আমার জন্য না। তো আর কালকে হঠাৎ করে আমি চিন্তা ভাবনা করলাম যে তো এত টাকা আমার নেটের বিল যা, তাহলে আমার আশেপাশে তো অনেকেই রাটার ইউজ করে, তাদের কাছ থেকে যদি আমি কারোর থেকে লাইন নিয়ে নিই, তাইলে আমার যখন রুমও থাকবো তখন আমি নেট ইউজ করলাম, আমার টাকাটা একটু কম খরচ হইলো। ওই চিন্তা ভাবনা করছিলাম। তো ওই চিন্তা ভাবনা করে আমার পাশে এক এক রুমমেট আছে, ওনার আবার রাটার আছে একটা। তা আমার পাশের রুমে যারা সবসময় রাটার ইউজ করে। তো আজকে হঠাৎ করে আমি সকালে আমি বললাম ওই পাশের রুমে ভাইকে, ভাইয়া এক কাজ করেন, আমি তো সবসময় ডাটা ইউজ করতাম, এখন তো ডাটা তো খরচ যেতেছে বেশি, এক কাজ করেন আপনার পাসওয়ার্ডটা দেন, আমি ইউজ করি। তো পরবর্তীতে সে আমাকে বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি ডাটা নিবে, বেশ ভালো কথা, তুমি আমাকে টাকা দাও, তারপর আমি তোমাকে লাইন দিতেছি। তো লোকটা আবার আমাদের এদিক দিয়েই একসাথে নিজের লোক মনে করতাম, সবসময় কাছের লোক ভাবতাম, আপন ভাবতাম। তো ওনার কাছে আমি ডাটা চাইছি, নিজের লোক যেহেতু ওই হিসাবে আমি চাইছি, হ্যাঁ আমি ওনাকে অ্যাডভান্স দিতে হবে। তো আমার কাছে ওই মুহূর্তে তখন পকেটে কোনো টাকা ছিল না, ছিল আমার বিকাশ অ্যাকাউন্টে ছিল, বিকাশ থেকে পরবর্তীতে বাইর করলেন আমি ওনারে দিতাম। তো উনি আমাকে মাত্র দেড়শো টাকা উনি প্রতি মোবাইল প্রতি নিত, তো দেড়শো টাকা করে নিত। কিন্তু আমি বলছি ওনাকে, বলে আমি পরে টাকাটা দিয়ে দেবো, তুমি লাইনটা দাও। হ্যাঁ, সে আমাকে লাইনটা দিতে রাজি না। সে দেড়শো টাকা বিনিময়ে সে আমার লাইন দিব, তাই অ্যাডভান্স আর কি, নয়তো আমাকে সে লাইন দিবে না। তো চিন্তা করলাম সে আমাকে নিজের লোক হইয়া, হ্যাঁ আমাকে সে লাইনটা দিল না, সে দেড়শো টাকার জন্য সে আমার লাইনটা আটকে রাখলো, বেশ ভালো কথা। তো ওই চিন্তা ভাবনা করে রাত্রে ঘুমাইতে পারি না টেনশনে, হ্যাঁ মোবাইলে নেট ছিল না। তো আজকে সকালে কি করলাম, এই জন্য জিদ করে আমি আরেক জায়গা থেকে হ্যাঁ দুই হাজার টাকাই না আমি একটি রাটা নিয়ে আসলাম, যেহেতু এর কাছে এর কাছে না খুঁজে নিজে এখন রাটার ব্যবহার করবো। এই যে একটি রাটা কিনে আনলাম।
এটাকে আমি খুইলে আপনাদেরকে দেখাবো। তো ওই ভাইয়ের প্রতি আমার কোনো রাগ নাই, ওই ভাইয়ের রাটার উনি টাকাটা লাইন কিনছে, হ্যাঁ, উনি আশেপাশে পোলা পান্ডে লাইন দেয়, সেটা ভালো, সমস্যা নেই। কিন্তু আমার ওনার উপর রাগ নাই, আমার দুঃখটা ইয়ে নেই। হ্যাঁ, আজকে উনি যদি আমাকে লাইনটা দিত তাহলে আমার এখানে দেড়শো টাকা এতটি টাকা খরচ হইতো না। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে খুলে এখনই দেখাইতেছি। এটা আমি এখনই খুলবো। এটা অনেক টাকা নিছে না? হ্যাঁ, টাকাটা বেশি বেড়ে গেছে।
তিন হাজার টাকা নিছে, তিন হাজার টাকা।
কত আনছিলাম? হ্যাঁ, প্রায় তিন হাজার টাকা পড়ছে আমার এই রাটারটা তোলে, তিন হাজার টাকার দাম পড়ছে। মানে আমি আপনাদেরকে খুলে এটা একবারে দেখাবো। এটা আমি এর আগে এরকম রাটা দেখি না। এটা ডাটা ডান্ডা বা কটা, চারটা না, আমরা খুললে দেখতে পারবো না।
হুম হুম।
আমরা এখন এটা খুলতেছি।
এই রাউটার এবং নেট বিল দিয়ে, সংযোগ বিল দিয়ে একেবারে টোটাল আপনার কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, টোটাল লাইন সহ আমার
একটা অনু দিতে চাইছে বলছেন, একটা একটা অনু দিয়ে সহ আপনার টোটাল চার হাজার টাকা।
প্রায় চার হাজার টাকার মতন পড়ছে। চার হাজার টাকা টোটাল। চার হাজার টাকার ভিতরে রাটারের দাম পড়ছে তিন হাজার।
আর লাইন বাবদ এবং একটা অনু দিয়ে আপনাকে টোটাল একটা সংযোগ দিয়ে দিল, নতুন সংযোগ।
হ্যাঁ, আর হ্যাঁ, সংযুক্তরা ফ্রি, সংযুক্তরা।
এখানে আর হ্যাঁ হ্যাঁ এখানে যে সংযোগটা দিল আপনার এখানে আশেপাশে লাইন নাই, সেই সুবিধার্থে আপনাকে একটা স্পেশাল একটা লাইন দিল।
এটার ভিতরে আমরা প্রথমে খোলার পরে আর কি আছে, এক বছরের ওয়ারেন্টির একটা কার্ড আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টির একটা কার্ড আছে। আর এই বইটা, একটা বই আছে। মানে এই বইটার উদ্দেশ্য হচ্ছে আপনি এই রাটারটার ভিতরে কি আছে, কিভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেল এই বইয়ে থাকে। এই একটা বই আমি পাইলাম। আর তারপরে আমি যেটা দেখাইতেছি, আচ্ছা এটা এদিকে রাখি। হ্যাঁ, তারপরে এই যে চার্জার, রাটারের চার্জার ভিতরটা খুলে আমার কাছে দেখে ভালো লাগতেছে, কারণ এটা সিস্টেমটা অনেক সুন্দর, অনেক সুন্দর সিস্টেমটা, যেহেতু দামি একটি জিনিস রাটার। হ্যাঁ, তো বাবা, এটা তো পলিথিন দিয়ে একবার সুন্দর করে রাখা হয়েছে। এই যে আমাদের রাটার, এই যে আসলে অনেক সুন্দর, এই যে দেখেন। আচ্ছা, আমি পলিথিনটা সরাই দিতেছি।
হ্যাঁ,
এই যে আমাদের রাটার, এটা এটির নাম কি বলে? হ্যাঁ, এটা এটা
এটা আপনার এন্টেনার মতো।
এন্টেনারের মতন নাকি?
হ্যাঁ, আপনি এটা সোজা করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই সোজা করতে পারবেন, দুইটাই
এভাবে। না, এই এই যে,
দুটো দিকে, এবং খাড়া করতে পারেন। পুরো রাউটার নিচে রাখেন, রাইখে ওইটাকে খাড়া করেন, সোয়ান আগে ফার্স্টে সোয়ান, হ্যাঁ একটা করে খাড়া করেন।
আচ্ছা একটা নিচে, এই এই ক্যামেরাটা একটু নিচের দিকে রাখেন, দেখো সবাই।
অবশ্যই।
এই যে এই যে রাটারটা,
হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা করেন।
হুম,
এই যে রাটার, তবে হ্যাঁ, এই রাটারগুলা যে দোকানদার বাইরে থেকে আনছে, দোকান বাইরে দাঁড়া ভাই বলছে এই রাটার এখন বেস্ট বর্তমানে মার্কেটে, এগুলো ভালো এখন বর্তমানে চলে। আর নেট সার্ভিসে তো কোনো কথাই নেই, অসাধারণ নেট এই রাটারগুলা। তো আমিও রাটার সম্বন্ধে একটু কমই বুঝি, তো আমার এক ভাইকে নিয়ে গেছিলাম, ও আবার রাটার সম্বন্ধে বুঝে ভালো, তো নিয়ে আসলাম। দেখেন রাটার সমস্যা দেখছেন, ঠিক আছে, হ্যাঁ অনেক সুন্দর একটি রাটার।
আচ্ছা আচ্ছা, বক্সেটার নাম কি? মডেল?
এটার নামটা দেখে, হুম
হুম, ঠিক আছে, ওকে।
আচ্ছা অবশ্যই সবাই বুঝতে পারবে। তো এই আর কি আজকে ভিডিও। তো সবাই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, অন্য কিছু না। হ্যাঁ, আমার ওই ভাইয়ের প্রতি যে রাগ তাও না, আমার শুধু দুঃখ লাগছে মনটা যে নিজে গো মানুষ, মাত্র দেড়শো টাকার জন্য সে আমার কি কি বোঝাই গেছে ওনার কথাগুলা, দেড়শো টাকার জন্য সে আমাকে লাইনটা দেয় নাই, কি বোঝাইছে আমার সে, আমি তার দেড়শো টাকা যদি পরবর্তীতে না দিই, এরকমই তো কিছু নাই, তাই না? এরকমই তো কিছু একটা বোঝাইছে। যাক সমস্যা নাই, হ্যাঁ, আমিও নিয়ে আসছি এখন, এখন আমার কারো কাছে চাইতে হবে না।
আসলে মানুষের সবার চিন্তাধারা তো সব এক হয় না।
আর প্রতি মাসে মনে করেন পনেরোশো ষোলোশো টাকা বিলও লাগবে না।
ফাইভ এমবিএস পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা নিবো মনে হয় লাইনে, হ্যাঁ পাঁচশো টাকা লাইনে প্রতি মাসে বিল
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বলছি। আপনার তো যে চার হাজার টাকা বিল নিছে, এই বিলের মধ্যে কিন্তু আপনার একেবারে এই মাসের নেট বিল সহ পাঁচশো টাকা কাইটে রাইখা সহ,
সহ সহ তাই অনেক ছাড় দিছে আমাকে না।
তো যথেষ্ট ছাড় পড়ছে।
আচ্ছা যাক সমস্যা নাই, এখন তাহলে একটু গুছাইলে, হ্যাঁ গুছাইলে।
অবশ্যই।
তো ভাই এই আমার আপনাদের উপর এ ভিডিও আজকে, বিশেষ করে এটি দেখাইতাম না, মনটা কষ্ট লাগছে, ওই জন্য আমি বিশেষ করে এগুলো আজকে দেখাই।